আমাদের যুবকেরা তরুণেরা কিশোরেরা আর রাস্তায় ঘুরে বেড়ায় আড্ডা দিয়ে বেড়ায় গো আমার ভাইরা আমার আল্লাহ পরকালের ময়দানে আপনার হাতে কিতাব ধরায় দেবেন বলবেন ইক্রা কিতাবাকা কাফা বিনা সকালিয়া ওলাইকা হিসাব বড় তোমার কিতাব কি তুমি পড়ে তোমার হিসাব করেছ আমার যুবকেরা কান খুলে শুনে নাও আমার তরুণেরা আমার কিশোরেরা আমার কলিজার টুকরারা তোমাদেরকে বলি যারা ঘুরে বেড়াও যারা পাশের আড্ডায় দোকানের আড্ডায় রাস্তায় Whatever <speaking> I <in Spanish>

জেনারেটর দিয়ে স্পিকার লাগায় দয়াল তোর লাইগা রে দয়াল তোর দেবাড়ি আসনা নাই দয়াল তোর লাইগা আরে দিতে যাইলা সবগুলো আমল নামায় পাওয়া যাবে ওই পরকালের ময়দানে এই আমল নামায় খাতা থেকে ভাবাইয়া আমল দিস কলাব স্যার রতি লুখাই রাইয়া রমি কমাইয়া আমার নিজ কলা আমার স্যার রাইয়া র স্যার যার পরিমাণ ভালো কাজ সেটাও দেখিয়ে দেবেন কি আর যার পরিমাণ খারাপ দেখাবে না কথা কয় না ওটাও দেখানো হবে আমার স্ত্রী আমার থেকে কোনটা লুকাইক আর আমি আমার স্ত্রী থেকে কোনটা লুকাইক সেটাও খরিষ্কালে প্রকাশ হয়ে যাবে আমার স্ত্রী অনেক কিছু আছে আমার থেকে লুকানোর চেষ্টা করে মনে করে এইটা যদি না জানে রে তাইলে ভালো হবে কিন্তু দেখে গেলাম আমি জানি এরপরেও লুকানো আছে না নাই আবার আমার স্ত্রী থেকে আমি অনেক কিছু লুকাতে চাই সেইগুলো আবার আমার স্ত্রীও জেনে যেতে পারে তারপরেও আছে না নাই সব প্রকাশ করে দিবেন কে যাররা পরিমাণ ভালো কাজ সেটাও দেখাবেন যাররা পরিমাণ খারাপ কাজ সেটাও দেখাবেন সব পরকালের ময়দানে প্রকাশ হয়ে যাবে ওগো আমার ভাইয়েরা ওই পরকালের ময়দানে আজকের এই মাহফিলে যারা এসেছেন বসেছেন আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এই মাহফিল তার জীবনের গুনাহ খাতা গুলো করে দিতে পারেন আপনার যদি বলার সুযোগ দেয় বান্দা বলো দেখি তোমার আমল কোনো ভালো কাজ আছে নাকি পিষ্টা উল্টাইতে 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 গাজা টানা বিড়ি টানা ফেন্সি খাওয়া ইয়া বার বার ট্যাবলেট গিলা সব কিছুর মধ্যে মাহফিলটা পাওয়া যাবে না যাবে না খারাপ কাজ যেমন থাকবে ভাল কাজও থাকবে যদি আল্লাহ সুযোগ দেয় বান্দা পাইছো নাকি পৃষ্ঠাটা উল্টাই বলবেন আল্লাহ বারো এপ্রিল দুই সাল দেখো এই সালে আমি পাল্লাম কাপতলা দাখিল মাদ্রাসায় বসেছিলাম কোরআন শোনার জন্য ওগো আল্লাহ যদি চাও তোমার ওই নবী বলেছেন এটা রিয়া জুল জান্নাত যেই জান্নাতের বাগানে বসে আমি তোমার বাণীগুলো শুনেছি আল্লাহ এই ওসিলায় জীবনের গুনাহ খাতা করে দিতে পারো আমার আল্লাহর এত দয়া এত মায়ারে এই মা কিলে গোটা জীবন জিন্দগির গোনা ক্ষমা করে দিতে পারে আল্লাহর এই ক্ষমতা আছে না নাই আল্লাহর নবী বলেন বুখারী শরীফের বর্ণনা বিশ্ব নবী বলেন ও সাহাবীরা শুনে নাও বনি ইসরাইলদের একজন তার সন্তানদের কে বসিয়ার কল সন্তানের আমি মারা যাওয়ার পরে আমার লাশটা পুরাবা তারপরে সাইবা নেবা তারপরে বিকট ঝড়ের দিনে উড়াইয়া দিবা আল্লাহর নবী বলেন ওগো আমার সাহাবীরা শুনে নাও লোকটি মারা যাওয়ার তার সন্তান ওই লাশটারে পুড়াইলো ছাই বানাইলো তারপরে পুড়াইয়া দিল এখন আল্লাহর বানাতি পাইল না ও পারে হ্যাঁ কি আল্লাহ বানাইতে পারে না পারে না আল্লাহ

পরম পরক্রমশালী এবং ক্ষমাশীল আল্লাহ পরক্রমশালী মানে ধরবে পাকড়াও করবে আবার ক্ষমাও করবে এই যে আছে কাজ আল্লাহর ধরার ক্ষমতা আছে ছাড়ার ক্ষমতা নমরুদ বলল আমি তো আল্লাহ ইব্রাহিম বলল কি করে আল্লাহ কয় তুমি যে আল্লাহর কথা বলছ সেই আল্লাহর ক্ষমতা কি কয় আল্লাহর ক্ষমতা হলো তিনি मारे আবার তিনি বাঁচান চাইলে মারতেও পারেন বাঁচাতেও পারেন

ক্ষেত আছে মেট্রোলি বাড়াতে পারবা পদ্মা সেতু বানাতে পারবা মানুষকে ফাঁসির কাষ্টে চুলাতে পারবা কোরাসফাই আর দিতে পারবা মামলা দিতে পারবা হামলা করতে পারবা কিন্তু একটা মানুষ আবার নতুন করে জীবন্ত করতে বলতে পারবে না নিজের হায়াত শেষ হয়ে গেলে নিজের হায়াত তার বাড়াইতে পারবা পারবা কথা কয় না বাড়ানো যাবে নিজের চেয়ারটা ধরে রাখার ক্ষমতা কি আছে না নাই আমার ভাইরা এই জন্য ক্ষমতার গড়ে দেখানো যাবে না রূপের বড়াই করিস না রে রূপ চিরদিন থাকে না রূপের বড়াই ভাই রূপ চিরদিন থাকে না নিজের মুখটা দেই একদিন দিন তোমার যন্ত্রণা নিজের মুখটা দেই একদিন দিন রে তোর যন্ত্রণা সময় হইল বড় শিখ সব দিবে শিখাইয়া রে দেখবে না সময় হইল বড় শিখ সব দিবে শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ সাইয়া মরার আগে জ্বালা সইতে পারবি না মরার আগে রে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা কিের তো গণায় তোমার মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামা কো শেষ করবে সব খাইয়া কিসের তো গড়াই তোমার মাটির দেহ লইয়া ময়ূরা দেখো পোকামা কো শেষ করবে সব খাইয়া এই দুনিয়া ছাড়তে হবে অহংকার কইরো না এই দুনিয়া ছাড়তে হবে অহংকার নিজের মুখটা দেখায় একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণা ক্ষমতার বড়াই ভাই সে আর পাওয়ারের দিন না পাওয়ারের বড়াই আর চিরদিন দিন থাক না নিজের আর দেখায় দিন হয়েবে তোমার যন্ত্রণা নিজের চেয়ার দেখায় একদিনয়েবে তোমার যন্ত্রণা ঠিকভাবে बैठे নিজের চেয়ারটা থেকে একদিন যন্ত্রণা হবে না কবির বিন সমাজ কোরআনের ময়দানে আলোচনা করেন ইসলামের পক্ষে কথা বলেন যদি দাড়িটা শেষে ফেলে কালকে কেউ আর দেবে না দেবে না দেবে না কোনো কারণে যদি দাড়িটা কেটে ফেলে ফেলে কালকে মাহফিল হবে কোথায় জানেন কেনা কেনা